কিছু একটা তাড়াচ্ছে। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন করো সবাই, ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। তো আবারও চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। হ্যালো বন্ধুরা, তোমরা সব লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
L কি এল
তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে লাইভে আবারও। তোমরা সবাই কেমন আছো?
কেমন হচ্ছে বলতে
তো বন্ধুরা, তোমরা যদি আমার লাইভে নতুন হও তাহলে প্লিজ ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
ছাগল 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 করে যাচ্ছে। কিরে কিরে
বন্ধুরা, তোমরা সব কি করছো?
কিরে কিরে।
এস এস সি সিজিএল দেখ লিয়া, কেমন আছেন? লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও দেখবেন। ওইটা না বাবা, চামকা করছে তোমার।
এলেক্স রাশিদ কেমন কেমন আছেন সবাই? এলেক্স রাশিদ ভালো আছি, কেমন আছেন দাদা ভাই? আপনি কেমন আছেন? কেমন ঠান্ডা পড়েছে বলুন আপনাদের ওদিকে? Thank you S S C. আপনার বাড়ির সবাই কেমন আছে?
আমি খুলছি তোমার
এলেক্স দাদা ভাই, দাদা একটু বেরিয়েছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? কি করছেন এখন এলেক্স দাদা ভাই?
এটা কার ওষুধ? এটা কার ওষুধ? কার ওষুধ এটা? এটা কার ওষুধ গো মা?
হ্যাঁ ভীষণ ঠান্ডা পড়েছে। এটা তোমারই বাবা, দাও তোমাকে দিয়ে দিই।
এটা খাবো, এটা খাবে,
ভীষণ ঠান্ডা পড়েছে। আবার আজকে তো মেঘলা ছিল সারাদিনই, তো দুপুরের পর থেকে একটু হালকা রোদ বেরোলো। না হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হালকা রোদ বেরিয়েছে।
এই ওষুধটা নেই। হ্যাঁ খেলা করবো।
এসএসসি দাদা ভাই হিন্দি বুঝতে পারি, বাট বলতে তো পারি না খুব একটা, বললে হয়তো লাইভে সবাই হাসবে। Thank you দাদা ভাই আমার লাইভে নতুন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ বল, ধন্যবাদ। বাবা আদর কই আমার, আমার গাদার, আমার গাদার কই, আমার গাদার কই?
আপনার বাড়িতে কে কে আছে দাদা ভাই? কোথায় চলে গেছে বাবা?
এই যে পেজ।
এটা দাও প্লিজ। বন্ধুরা তোমরা সবাই একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে হয়ে যাবে। এলেক্স রাশেদ দাদা ভাই কি করছেন এখন? বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। এলেক্স এসএসসি সিএলজি কেমন আছেন?
রাশেদ দাদা ভাই, আমার লাইভ নতুন দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথা থেকে বলছেন আপনি? এলেক রাশেদ দাদা ভাই,
ধরেছি হবি তো তুই, আমি ধরেছি তোকে। ওই দিদিটাকে ধরিনি।
কোথায় গেলেন সব বন্ধুরা?
তুই হবি দুটো।
তো বন্ধু তোমরা সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা করে লাইক করে দাও। দাঁড়িয়ে দেখবো। বন্ধুরা তোমরা যদি আমার লাইভে নতুন আসো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখবার জন্য। তো তোমরা কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও আমার লাইভটা কোথা থেকে দেখছো তোমরা। আর স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে।